আসসালামু আলাইকুম এভরিওয়ান স্বাগত জানাচ্ছি ইউনিট এ আজকে আমরা শিখব কন্টিনিউয়াস সেন্টেন্স দিয়ে কিভাবে কোয়েশ্চেন করতে হয় কোশ্চেন করতে হয় ভাই নাও আই ডিডেন্ট ফরগট হিম দিস ইজ দিস ইজ ওয়ারিদ ওকে ওয়ারিদ বিন হাবিব থ্যাংক ইউ এখানে দেখো আই এম দেওয়া আর এখানে হি এম আই দেওয়া এখানে ঠিক আছে তাহলে আমি এই পার্টটা বলবো তুমি এই পার্টটা বলবা ঠিক আছে আপনাদের মনে আছে কিনা যদি সেন্টেন্স কোয়েশ্চেন করতে হয় তাহলে কি করতে হয় সাবজেক্ট এবং ভার্বকে জায়গা বদল করে দিতে হয় সাবজেক্ট চলে যায় ভার্বের জায়গায় আর ভার্ব চলে আসে সাবজেক্টের জায়গায় ঠিক আই এম হয়ে যাবে এম আই হি ইজ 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 হয়ে যাবে শি খুবই ইজি আমি পড়ছি তাহলে আই এম ওয়ারিদ এটা কি হবে তুমি না হি হি ইজ ডুইং ইজ শি ইজ ওয়ার্কিং working okay uh, uh, it is uh, or she is going she is going is she going? good it is staying is, is it, it? Staying. good we are doing are we doing good you are going are, are you going right they are working are they working excellent just keep call সুইচ করলাম ফ্লিপ করলাম জায়গা চেঞ্জ করে দিলেই অ্যাসার্টি সেন্টেন্স হয়ে যাচ্ছে কোয়েশ্চেন দ্যাট মিন্স ও গুড থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ওকে নাও এখানে কিছু কোয়েশ্চেন আছে আমরা আরেকটু করি হ্যাঁ আর ইউ ফিলিং ওকে ইয়েস আই এম ফাইন থ্যাংক ইউ ইজ ইট রেইনিং ইয়েস ইট ইজ আ নাম্বার ভেরি গুড ওয়াই আর ইউ একটু খেয়াল করেন বোল্ড করে দেওয়া অংশগুলাই হচ্ছে কন্টিনিউয়াস

Very good. What are the children doing? They are watching TV. Very good. Look, there is Emily. Where is she going? Where is she going? Where is she going? Where is she going? My dear audience, is

যে ওয়এ যদি যুক্ত করা হয় তাহলে আমরা কিভাবে এটাকে क्वेश्चन করতে পারি এখানে ওয়ার আছে এবং এখানে আছে এম ইজ আর এবং তারপরে হচ্ছে সাবজেক্ট তারপরে হচ্ছে মেইন ভার্ব তার মানে ওয়্যার বা ডব্লিউএইচ যুক্ত ওয়ার্ড দিয়ে আমরা যদি সেন্টেন্স क्वेश्चन করতে চাই কন্টিনিউয়াস তাহলে প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড দেন অক্সিলিয়ারি দেন সাবজেক্ট দেন ভার্ব এইভাবে ওয়্যার ইজ হি ওয়ার্কিং টুডে ওয়ারি একটু দেখো খেয়াল দেওয়া নেই আবার দেখো ইজ হি ওয়ার্কিং টুডে সে আজকে ওয়েজ হি ওয়ার্কিং টুডে মানে সে আজকে কোথায় ওয়ার্কিং করছে মানে কাজ করছে রাইট ওয়েজ বেন ওয়ার্কিং টুডে Very good. Where are they going? Very good. Where are these people going? Those. Sorry. Those people going. Oi gulo. Very good. Very good. Short answer Yes, I am. Yes, he is. Yes, she is. Yes, we are. We are. No, no, I'm not. No, he is not. অথবা নো হি ইজেন্ট ওকে আমার সাথে একটু পরি শর্ট অ্যান্সার ইয়েস এর সাথে আমরা কিভাবে সেন্টেন্সের সাথে সাবজেক্ট এবং ভার্ব দিতে পারি আমরা একটু দেখব এবার ইয়েস বলো ইয়েস আই এম ইয়েস শি ইজি ইজ ইয়েস ইট ইজ ইয়েস ইউ আর ভেরি গুড

okay amra prior exercise e chole eschi amra ekta sentences gulo dekhi ami question korbo tumi answer deba thik ache so apnara answer deben are you going now yes i am good is ben working today yes he is very good is it raining no it isn't no it isn't right are your friends staying at the, at the hotel no they, are, no they aren't they are স্টেইং উইথ মি বলছে না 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 তারা হোটেলে থাকছে না ওরা আমার সাথেই থাকছে রাইট সো দ্যাটস খুবই ছোট্ট সুন্দর একটা লেসন আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল কন্টিনিউয়াস টেন্স দিয়ে কিভাবে আমরা কোয়েশ্চেন করতে পারি প্রেজেন্ট কন্টিনিউয়াস ইন কোয়েশ্চেন ওকে সো আমরা এবার এক্সারসাইজে চলে যাচ্ছি অডিয়েন্স আমরা হচ্ছে এবার কন্টিনিউয়াস স্টেন্স দিয়ে আমরা যে কোয়েশ্চেন করতে হয় সেটার এক্সারসাইজগুলো করব ওকে সো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ম্যাম প্রশ্ন করছেন যে আর ইউ ওয়াচিং ইট আর ইউ ওয়াচিং এর তখন উনি অ্যানসার দিচ্ছেন নো ইউ ক্যান টার্ন ইট অফ ইউ ক্যান টার্ন ইট অফ না তুমি এটা বন্ধ করে দিতে পারো ওকে আমরা এবার এটা দেখবো ইউ গো নাও তাহলে আপনারা বলেন তো কোয়েশ্চেনটা কেমন হবে ইউ আছে ইউ এর জন্য আমরা কোন অক্সিলারি ভার্ব নেব মানে অ্যামিজার এর ভিতর থেকে কোনটা নিব আর তাহলে আর ইউ আর যেহেতু এটা কন্টিনিউয়াস ওটার সাথে কি হবে আই জি আর ইউ গোয়িং নাও তাহলে পুরো সেন্টেন্সটা সুন্দর করে সবাই বলুন আর ইউ going oh, is it now? তখন ইট বলছে ইয়েস ইউ টুমরো আগামীকাল দেখা হবে তাহলে আপনারা বলুন তো ইট রেইন তাহলে কি হবে আমি কোয়েশ্চেন করব তাহলে প্রথমে আমি কাকে আনবো ভার্বকে অক্সিলারি ভার্বকে তাহলে অ্যামিজারের ভিতর থেকে কোনটা আনবো ইজ কারণ সাবজেক্ট হচ্ছে ইট তাহলে ইজ ইট অ্যান্ড দেন রেইনের সাথে কি দেবো আইএনজি ইজ ইট রেইনিং কারণ এটা কোয়েশ্চেন মার্ক রাইট আচ্ছা ইউ এনজয় দ্য ফেউ তাহলে আমি কি বলবো ইউ আছে ইউ এর জন্য কোনটাকে আনবো এম ইজ আর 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 ইউ তারপরে এনজয়ের সাথে কি দিবজি আর ইউ এনজয়িং দ্য দ্য ক্লক ওয়ার্ক তাহলে কি হবে দ্য ক্লক ওয়ার্ক তাহলে দ্য ক্লক এর জন্য কি আনবো এম ইজ নাকি আর দ্য ক্লক এর জন্য ইজ is the clock clock i n g i n g talu worker er sathe ki hobe i n g is the clock working mane ghori ta ki no it's broken no it's broken okay and the last one you wait for a bus talu you er jonno ki you er jonno ki anbo are are you wait er sathe i n g i n g very good are you waiting for a bus are you no. waiting for a bus No. For a taxi. For a taxi. Very good. Very good. Take <laughs> <laughs> so, a check. এবার আমরা আরো কিছু কোয়েশ্চেন করব ছবির মাধ্যমে খুব সুন্দর সুন্দর সেন্টেন্স আমি আগে বলেছি এই সেন্টেন্সগুলো আমরা লাইফে অনেক ব্যবহার করি রাইট আমরা এবার কারেক্ট গ্রামার দিয়ে কারেক্ট প্রনান্সিয়েশন এন্ড বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা বলা শিখবো ইনশাআল্লাহ সো এখানে কিছু ভার্ব আছে ওয়াট দেখো ক্রাই ইট গো ল্যাফ লুক অ্যাট রিড রিডটা কেটে দেওয়া আছে স্ট্রাইক থ্রু কেন বলো তো কারণ এখানে লেখা আছে ভেরি গুড এটা করে দেবা তো এই মহিলা বা সরি এই মানে লোকটা এই ম্যামকে জিজ্ঞেস করছে যে হোয়াট আর ইউ রেডিং হোয়াট আর ইউ রেডিং রাইট তুমি কি পড়ছো বা আপনি কি পড়ছেন আমরা এবার দেখি এখানে কি দেওয়া যায় নো মন দিয়ে দেখো দেখো এই মানুষটা এই মেয়েটার কথা জিজ্ঞেস করছে কি বলতে পারি তাহলে ভেরি গুড সে মেয়েটা কোথায় যাচ্ছে ওয়ার শি গোয়িং

কি বলছে ওয়াট দেখি ওরা কি দেখাচ্ছে আকাশের দিকে তাহলে কি দেখছো কিসের দিকে লাফিং রাইট তাহলে একটা খেয়াল করুন আমরা ডাব্লু যখন দিচ্ছি ডাব্লু এইচ ওয়ার্ড এটা কিন্তু ডিফারেন্ট কোন রুল না আমরা জাস্ট অক্সিলিয়ারি ভারবেট ঠিক আগে অর্থাৎ বাকি শুরুতে আমি ডাব্লু ওয়ার্ডটা বসিয়ে দিলেই আমার সেন্টেন্স কোয়েশ্চেন হয়ে যাচ্ছে রাইট ওকে থ্যাংক ইউ এবার আমরা আরও কিছু সেন্টেন্স তৈরি করি এবার কোনো ছবি নাই প্রথম দুটা করে দেওয়া আছে আমি এলোমেলো করে বলবো তুমি গুছিয়ে বলবা ঠিক আছে আর অডিয়েন্স আপনারা মনোযোগ দিয়ে দেখেন যদি কোথাও না বুঝেন হোল্ড করবেন আমাদের ব্যাখ্যাটা শুনবেন প্রয়োজনে ভিডিওটা আবার দেখবেন সবসময়ের জন্য বলি ইজ ওয়ার্কিং বেন টুডে এটাকে সাজালে হয়েছে ইজ বেন ওয়ার্কিং টু What the children আর doing. এটা সাজালে হয়েছে পরীক্ষা হবে সাজালে আবার আর দুইবার বলছো তো আর একবার হবে তো Where are your friends? Going. Going. Put it up up, Where are your, are friends, your friends going? going. Good. Uh, are watching your parents' TV. Are your parents watching TV? Good. Are, you, are, are your parents? Are your parents watching TV? Right, watching TV? Right. Excellent, right. What Jessica is cooking? What is Jessica cooking? Right. What is Why? Jessica cooking? Good. Why you are looking at me? Why are you looking at me? Very good. Is coming the bus? The bus is coming. Prashna Kursi. Is coming the uh -huh. bus? Is? The, is the bus coming? Yes. Is the bus coming? Right? প্রত্যেকটা সেন্টেন্সের প্যাটার্ন কিন্তু একই রকম খেয়াল করুন প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতেই আমার আপনার কি হচ্ছে ওই হয় ডাব্লিউ এইচ ওয়ার্ড এসেছে অথবা আপনার অক্সিলারি ভার্ব এসছে রাইট ভেরি ভেরি ইজি অ্যান্ড ইন্টারেস্টিং এন্ড দ্য লাস্ট ওয়ান আমরা হচ্ছে যে এক্সারসাইজের আগে চলে এসেছি রাইট শর্ট অ্যান্সার ইয়েস আই এম নো হি ইজ এন ঠিক আছে আমি আপনার অ্যান্সারটা শুনতে যাচ্ছি আর ইউ ওয়াচিং টিভি আপনি বলবেন নো আই এম নট আপনি যদি সত্যি সত্যি টিভি দেখে থাকেন তাহলে ইয়েস আই এম ওয়াচিং ওয়াট ইয়েস আই এম সো ওয়ারি তোমার জন্য প্রশ্ন Are you wearing a watch? No. No, I am not. No? No. Are you eating something? I'm not eating something. No, I am not. No, I'm not. Are, they, yes, yes, I am. Okay. Is it raining? No. It's not. No, it's not. Is it raining? No, it's no. Not. Are you sitting on the floor? No.

আমি বলে দিচ্ছি আমরা কি শিখলাম আমরা মূলত শিখলাম হচ্ছে ভাইজান মিষ্টি কি খেয়েছেন ও এখন খাচ্ছেন যা প্রুফ যে আপনি খাচ্ছেন থ্যাংক ইউ আমরা মূলত না ওই আমাদের এই সার আসলেন তোর জন্য থ্রি টু ওয়ান আমরা কি শিখলাম এই লেসনের মাধ্যমে দেখলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে কিভাবে প্রশ্ন করতে হয় কি শিখেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে কিভাবে প্রশ্ন করতে হয়